আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। প্রথমেই দেখাবো বাইক কানায় কানায় কিন্তু শোরুমে এরকম তিনটা শোরুম আছে আমাদের এলাহি বাইক কর্নার বগুড়া। স্থান মানে আমাদের ঠিকানা হচ্ছে বগুড়া মেন সদর, মেন টাউনে সাতমাথা অনেকেই চেনেন, সে সাতমাথার থেকে Gabtali road Shafi clinic 0 point, Naruli Shafi clinic বললেই সবাই চিনবে। আর বনানী দ্বিতীয় বাইপাস একটা শোরুম আছে, ওখানে বনানী দ্বিতীয় বাইপাস বটতলা বা দ্বিতীয় বাইপাস বললে সবাই চিনবে। তো আজকে বাইক দেখাবো হচ্ছে পালসার ডাবল ডিস্ক। এই বাইকটি যদিও 20-21-এর মডেল, কিন্তু আমি আপনাদের কথা দিচ্ছি এই বাইকটি 24-এর মডেলের চেয়েও কোনো অংশ কম নেই। এটা অনেকে যারা একটু মানে অন্য টাইপের আছে না এরকম, যেমন আজকে একটা সৌদি আরবের এক প্রবাসী 2 দিন 3 দিন হলো আমার সাথে যোগাযোগ করে গাড়ি নিবে একটা RTR matte blue, মানে ম্যাট কালো, অর্থাৎ কালো কালার গাড়ি ওনার পছন্দ হয়েছে। তো 3 দিন হলো যোগাযোগ করতে করতে আজকে ফাইনাল কথা দিয়েছেন। উনি কয়েকবার ওয়াদা করেছেন যে বাইকটি আজকে নেবে এবং বায়নাপত্র দিয়ে দেবে এবং কাগজপত্র পাঠিয়ে দেবে। আজকে দেখি উনি ইমোতেই আমার ইমোটা যাতে ওনার সাথে যোগাযোগ না করতে পারে লক করে রাখছে। এটা এই তো হলো অবস্থা বাংলাদেশের মানুষ। আমি আসলে একটা ভিডিওতে বলছিলাম যে যারা বাইক কিনবেন তারাই ফোন দিবেন। আমি এখনও বলতেছি, অনার্থক আপনাদের সময়ও নষ্ট করেন না, আমাকেও বিরক্ত করবেন না। যারা পছন্দ করে বাইক কিনবেন, মানে আমার একটা এই বাইকটি যেমন একটা রিভিউ দেওয়া হচ্ছে, এই বাইকটি যার পছন্দ হবে এবং নিয়ত করবেন, পাক্কা নিয়ত যে আমি এই বাইকটি পছন্দ হয়েছে আমার এবং আমি নিবই, এই ধরনের ভাইদেরকে উদ্দেশ্য বলতেছি তারাই ফোন দিবেন, অনার্থক ফোন দিবেন না ভাই। তো যাই হোক, এটা হাজারে ওয়ান পিস আমি বলবো, এটা বিশ্বাস করবেন না তো, আমি কাজে কর্মে প্রমাণ সহকারে দেখাবো এবং আমার দেখানোর মধ্যে এবং আপনারা সরাসরি চোখ দিয়ে দেখানোর মধ্যে কোনো পার্থক্য হবে না। মানে আমি যেভাবে বাইকটি দেখাবো আর আপনারা সরাসরি বাস্তব দেখবেন, একই টাইপের পাবেন, একই মানে কোয়ালিটি পাবেন, সমান সমান পাবেন, কোনো পার্থক্য হবে না ইনশাল্লাহ। তো অনেক লম্বা কথা বললাম। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান তাদের উদ্দেশ্য করে একটা কথা বলবো, সেটা হচ্ছে এই বাইকটি 10,000 টাকা অগ্রিম দেবেন এই বাইকটি বাবদ, ছবি আইডি দিবেন আমাদের ইমোতে হোয়াটসঅ্যাপে, আর বাকি টাকা গাড়ি পৌঁছার পরে দিবেন। আর যারা আসতে পারবেন এখানে তাদের কোনো কিছু করতে হবে না ইনশাল্লাহ।
জি, এখন প্রমাণ সহকারে দেখাবো। প্রথম প্রমাণ কিন্তু আপনারা পেয়ে গেছেন এই জিনিসটা। আচ্ছা, এক নম্বর প্রমাণ দেখেন, সামনের টায়ার অরিজিনাল টায়ার, গাড়ির 7 কার টায়ার, এই যে রং ওঠেনি, গাড়ির 7 কার টায়ারের রং এই যে দেখতে পাচ্ছেন, রং এখন পর্যন্ত আছে। এই যে ছোট ছোট ফুল, এই দেখেন একটু ঘোলা ঘোলা লাগতেছে, এবার পরিষ্কার। দেখেন এই যে ছোট ছোট বিট, সেটাও কিন্তু মোছে না। এই বিটটা 10,000 চললে বা 15,000 চললে কিন্তু থাকে না, মিশে যায়। এখন পর্যন্ত নতুনের মতোই আছে। এই একটা প্রমাণ দেখালাম। দ্বিতীয় প্রমাণ হচ্ছে এইভাবে যে হাইড্রোলিকের যে ডিস্ক আছে না, এই ডিস্কটা এইভাবে আঙ্গুল দিয়ে চেক করবেন যে কোনো ধরনের ক্ষয় গেছে কিনা। আবার ভাবেন না যে শোরুম কন্ডিশন হাইড্রোলিকের ডিস্ক আছে, এটা আবার পাল্টানো কিনা, অসম্ভব। যে কোনো একটা বিজ্ঞ লোকে চেক করবেন যে এটা কোম্পানির থেকে দিয়েছে যেটা সেটাই কিনা, ঠিক আছে। সোর্স সহ আছে দেখেন এই সাইটেও, এইটাও একটা প্রমাণ। অনেক গাড়িতে এটা খুলে যায়, কি ঘুরে যায়, তাহলে বাইকারটা কত যত্ন সহকারে ব্যবহার করছে। তারপরে দেখেন মাঠগার্ডটা দেখেন তো, এই যে গ্লেস, এটা কি রং করা মনে করছেন? Original, original. দেখেন গ্লেসটা, মাঠগার্ড নিচ থেকে নিয়ে মাথা পর্যন্ত এক চুল পরিমাণ গ্লেস হারায় নাই, ভাঙ্গা তো দূরের কথা, চুল পরিমাণও গ্লেস হারায় নাই। এবং এমন গ্লেস প্রতিটা অংশই আছে। আমি আস্তে আস্তে দেখাবো। দুটি সকাপ দেখেন, হেডলাইটের গ্লাসটা দেখেন, দেখতে পাচ্ছেন? এটা দেখেন, এটাও কিন্তু গাড়ির সাতকার। দেখেন এটাও গাড়ির সাতকার, এখন পর্যন্ত কি চকচকা ঝকঝকা। হেডলাইটের গ্লাসটাও গাড়ির সাতকার এবং চুল পরিমাণ দাগ স্কেচ নেই। গ্লেজ দেখেন, সিগন্যাল লাইট, কোনো স্পট নাই। এই জিনিসগুলো দেখেন, কোনো ধরনের দাগ নাই। এটাও দেখেন, চাপা সুইচ সব কিছুই দেখেন। দেখেন এই লেখাগুলো পরিষ্কার, মনে হচ্ছে শোরুম থেকে এই মাত্র বের করেছে। টাঙ্কি এখন দেখাবো, টাঙ্কিটা দেখেন, দেখেন এই যে গ্লেজ আমাকে দেখা যাচ্ছে, দেখছেন? আমার মোবাইল, আমার পাঞ্জাবি সব কিছুই দেখা যাচ্ছে। দেখেন একটা খুঁত ধরতে পারেন কিনা। গাড়িটা আমি চালাইছি, 24-এর বাইকে চালাইতে যেমন একটা মানে নতুনত্বর যে একটা ইয়া থাকে, এটা তার চেয়ে একটু বেশি, কারণ এটা আগের বাইক, এটা মাথায় রাখবেন। এখনকার বাইকের থেকে আগের বাইকগুলোর চাহিদা বেশি। এই সপ্তাহে এই বাইক, গত সপ্তাহে এবং এখন পর্যন্ত এই বাইক, এই মডেল বাইকগুলো 6-7টা বিক্রি হয়ে গেছে, ঠিক আছে। দেখেন কি বলবেন বাইকটির চেহারা পুরাতন, অসম্ভব। মডেল পুরাতন হতে পারে, কিন্তু 24 সালের বাইকের যদি কোনো অংশ কম হয়, বরঞ্চ আরও এক ধাপ আগে থাকবে এই বাইকটি। বাম্পারটা দেখেন, কোনো ধরনের খুঁত নেই, ইঞ্জিন গার্ড, ইঞ্জিনটা দেখেন তো, এই যে কালার, ইঞ্জিনের চেহারা, ইঞ্জিনের স্টিকার। হ্যাঁ, এই বাইকটার ইঞ্জিন শোরুম কন্ডিশন যদি না হয় থাকে তাহলে সরাসরি কথা বলতেছি আপনাদেরকে, এটা খুলে দিয়ে রাখছি দেখছেন, সরাসরি কথা বলতেছি, গাড়ি ব্যাগ দিবেন, ব্যাগ দিবেন, ব্যাগ দিবেন, ফেরত নেবেন, টাকা আপনাদের টাকা ফেরত যাবে, কোনো টেনশন নেই। এটা কেন বললাম জানেন? আমার বুকে বল আছে। সাইড কভারটা দেখেন, ঠিক আছে, দেখেন সিট থেকে নিয়ে প্রতিটা অংশ দেখেন গ্লেজ। এই জিনিসটা দেখেন তো, পিছনের এই জিনিসটা দেখেন কি চমৎকার ফিনিশ, সিগন্যাল লাইট, সারি কাটার। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে, সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, হাজারে বললে ভুল হবে। এই মডেলের বাইক যতগুলো আছে বাংলাদেশে তার মধ্যে এটা ওয়ান পিস। এতে লক্ষ থাকুক বা হাজার থাকুক। এখন বলবো বাইকটা নাম্বার সম্পর্কে। বাইকটা নাম্বার ছাড়া অন টেস্ট অবস্থা আছে, যে কোনো জেলায় নাম্বার নিজের নামে করে নিতে পারবেন। কারণ যে বাইকটি যার কাছে বিক্রি করে দেবো তার নামে আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো সঙ্গে সঙ্গে, কোনো দেরি হবে না ইনশাল্লাহ। আর যখন শোরুম কাগজ আপনার নামে পরিবর্তন হয়ে যাবে তখন আপনি যেখানে থাকেন না কেন সেখানকার নাম্বার ইজিভাবে সহজভাবে করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটা কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, পুরো মাঠগার্ড দেখেন একদম নিখুঁত। পিছনের টায়ারটা কিন্তু শোরুম কন্ডিশন টায়ার, এতে কোনো সন্দেহ নেই, শুধু কাদা পড়ে আছে এতটুকু, একদম 0 কিলো চলার মতো টায়ার আছে এবং অরিজিনাল টায়ার, সব কিছুই অরিজিনাল। একটা জিনিস এই বাইকটির থেকে চেঞ্জ হয় নাই, একটা জিনিসও না। সাইড কভার, এখন এই সাইডটা দেখেন, এই সাইডটাও কিন্তু ওই সাইডের মতোই, গ্লেসের দিক দিয়ে, নতুন নতুন দিক দিয়ে এবং নিখুঁতের দিক দিয়ে 100 100, এত কোনো সন্দেহ নেই সাইড কভার পর্যন্ত। এবং সাইলেন্সারের ডেকোরেশন সব কিছু করা আছে, আলাদাভাবে কোনো কিছু করতে হবে না। ডাবল ডিস্ক, পিছনের ডিস্ক এবং সামনের ডিস্ক দুইটাই কিন্তু একদম শোরুম কন্ডিশন। এই সাইডের ইঞ্জিনের চেহারা দেখেন, এই যে এটা হলো ট্যাপিট বলে, এটাও আজ পর্যন্ত খোলা পড়ে নাই। তাহলে বাইকটি কেমন আছে একটু বুঝেন, ঠিক আছে? আমি এক কথাই বলছি, 24-এর বাইকের সাথে এটা তুলনা করবেন, বরঞ্চ এটা এক পয়েন্ট হলেও এগিয়ে থাকবে হাড়ের দিক দিয়ে। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড, টাঙ্কির এই সাইডটা দেখেন, একদম নিখুঁত। এবং গ্লেসের দিক দিয়ে এই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে, এই যে গ্লেসের দিক দিয়ে শোরুমের কোন অংশ কম নেই। দেখেন এই সাইডে যে পড়ে নাই তার প্রমাণ এই জিনিসটা, সিগন্যাল লাইট, এটা কিন্তু আটা লেগে মানে পরিষ্কার করা যাবে, এটা স্টিকার ছিল। তারপরে এই যে এটা সিগন্যাল লাইট নিখুঁত আছে, বাইজার তো আছেই দেখেন। তো সব মিলে বাইকটি যে একদম ব্র্যান্ড নিউ, যারা জ্ঞানী ইতিমধ্যে কিন্তু বুঝে গিয়েছেন। হ্যান্ডেলের চাপা এখন দেখাবো, দেখেন আছে কোনো খুদখাম আছে? এটাও একটা ই করে দিয়েছেন, দামি একটা সুইচ লেগে দিয়েছে, দুইটি চাবি সহই আছে। চাপার এই যে সুইচটা দেখেন অরিজিনাল, এই যে লেখাগুলো এখন পর্যন্ত শোরুমের মতোই আছে দেখেন। এই যে এখন স্টার্ট করে শোনাবো, দেখেন। দেখেন রানিং অবস্থায় আছে, স্টার্ট অবস্থায় আছে, খালি সাউন্ডটা শোনেন। সাউন্ড শোরুমের কোনো অংশ যদি কম হয়ে থাকে, যে 24-এর বাইকের সাউন্ড আর এই বাইকের সাউন্ড তফাৎ বা পার্থক্য মনে হচ্ছে, মানে মনে করলেও আমাকে বলবেন, ঠিক আছে? তো এখন এই বাইকটি আমাদের দাম দেওয়া থাকবে একদম, যারা এই দামে নেবেন তারাই ফোন দিবেন, 1,50,000 টাকা। কারণ এই বাইকটি 24-এর বাইকের চেয়েও শক্তিশালী বাইক, এর জন্য আমাদের হাই রেটে গাড়ি কিনতে হয়েছে এবং গাড়িটি দেখে আমি না নিয়ে এসে পারিনি, এত সুন্দর বাইক এটা। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে কথা ইনশাআল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।